আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, ইসরায়েলি মানবাধিকার সংস্থার অভিযোগ, গাজায় গণহত্যা চালাচ্ছে নেতানিয়াহুর সেনারা। গাজায় অব্যাহত বোমা হামলা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল, প্রাণ হারাচ্ছে শত শত মানুষের সঙ্গে যুক্ত হয়েছে অনাহারে মৃত্যু। যুদ্ধবিধ্বস্ত গাজায় নিরীহ ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল বলে জানিয়েছে দুটি মানবাধিকার সংস্থা। এরপর জানাবো, গাজায় নিহত সংখ্যা ৬০,০০০ ছাড়ালো। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা শুরুর পর থেকে নিহত ফিলিস্তিনির সংখ্যা ৬০,০০০ ছাড়িয়ে গেছে। আজ স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য নিশ্চিত করেছে, খবর আল আরাবিয়া। এদিকে তুরস্ক থেকে ৪৮টি যুদ্ধবিমান কিনবে ইন্দোনেশিয়া। তুরস্ক থেকে এবার নতুন করে ৪৮টি কান যুদ্ধবিমান কিনতে যাচ্ছে ইন্দোনেশিয়া। আজ ইন্দোনেশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে ট্রাম্পের সঙ্গে আপোষে $৫০ কোটি ছাড়ে প্রস্তুত হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় ট্রাম্প প্রশাসনের সঙ্গে বিরোধ নিষ্পত্তিতে $৫০০ মিলিয়ন পর্যন্ত ব্যয় করতে প্রস্তুত বলে জানিয়েছে the New York time. খবর জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, হার্ভার্ড এই অর্থ ব্যয়ের ইঙ্গিত দিলেও তারা বাইরে কোনো মনিটরকে চুক্তি তদারকির অনুমতি দিতে নারাজ। এবং সর্বশেষ জানাবো, জুলাই সনদে খসড়া অসম্পূর্ণ, কিছু অংশ বিপজ্জনক বলছে জামাত ইসলাম। দীর্ঘদিন পর অবশেষে জুলাই সনদ ঘোষণা করতে চলেছে সরকার। তবে এর খসড়া ইতিমধ্যেই সরকার বিভিন্ন রাজনৈতিক দলের কাছে পাঠিয়েছে। সেখান থেকে বাংলাদেশ জামাত ইসলাম জানিয়েছে, এই খসড়া নাকি চরম বিপজ্জনক ও আপত্তিকর, তাই তারা এ ধরনের খসড়া মানবে না বলে স্পষ্ট ঘোষণা দেয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ইসরায়েলি মানবাধিকার সংস্থার অভিযোগ, গাজায় গণহত্যা চালাচ্ছে তেল আবিব। গাজা অব্যাহত বোমা হামলা চালাচ্ছে ইসরায়েল, প্রাণ হারাচ্ছে শত শত মানুষ। এর সঙ্গে যুক্ত হয়েছে অনাহারে মৃত্যু। যুদ্ধবিধ্বস্ত গাজায় নিরীহ ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, এমনটাই অভিযোগ করেছে ইসরায়েলের দুই প্রভাবশালী মানবাধিকার সংস্থা বেতসেলেম ও physicians for human rights Israel নামে দুটি সংস্থা গত ২১ মাসের সংঘাতের গবেষণার উপর ভিত্তি করে আজ পৃথক প্রতিবেদন প্রকাশ করেছে। এই সংস্থা দুটি কয়েক দশক ধরে ইসরায়েলের সক্রিয়ভাবে কাজ করছে। তারা যৌথ বিবৃতিতে বলেছে, এই অন্ধকার সময়ে সত্যকে সত্য হিসেবে তুলে ধরা এবং সঠিক নামে সম্বোধন করা গুরুত্বপূর্ণ। একই সঙ্গে অবিলম্বে অপরাধ বন্ধ করা জরুরি। গাজায় যুদ্ধ ও গণহত্যা শুরুর পর থেকে এই প্রথম ইসরায়েল ভিত্তিক মানবাধিকার সংস্থাগুলো দেশটির সরকারকে গাজায় গণহত্যা চালানোর অভিযোগে অভিযুক্ত করেছে, যদিও তেল আবিব বরাবরের মতো তা অস্বীকার করেছে বলে জানিয়েছে ইসরায়েল সরকারের মুখপাত্র ডেভিড মেনসার। তিনি বলেছেন, গাজা দুর্যোগের জন্য দায়ী সেখানকার সন্ত্রাসী সংগঠন হামাস, আর তাদের প্রতিরক্ষা বাহিনীর লক্ষ্য সন্ত্রাসীদের নির্মূল করা, বেসামরিক নাগরিকদের হত্যা করা নয়। সোমবার জেরুজালেমে এক সংবাদ সম্মেলনে বেতসেলেমের নির্বাহী পরিচালক ইউলি নোভাক বলেছেন, তাদের সংস্থা এমন একটি বিষয় প্রতিবেদন প্রকাশ করেছে যা তারা কখনো লেখার বিষয় কল্পনা করেনি। ৮৮ পৃষ্ঠার এই নথিতে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের নীতি এর ভয়াবহ পরিণতি এবং এই হামলার লক্ষ্যবস্তু নিয়ে ইসরায়েলের শীর্ষ রাজনৈতিক ও সামরিক কমান্ডারদের বক্তব্য পর্যালোচনা করে দেখা গেছে, গাজা উপত্যকায় ইচ্ছাকৃতভাবে ফিলিস্তিনি সমাজকে ধ্বংস করার জন্য সমন্বিত পদক্ষেপ নিচ্ছে ইহুদিবাদীরা। গাজায় নিহত ৬০,০০০ ছাড়ালো। ফিলিস্তিনের গাজা উপত্যকা দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা শুরুর পর থেকে পর্যন্ত ফিলিস্তিনের সংখ্যা ৬০,০০০ ছাড়িয়ে গেছে। আজ স্থানীয় সময় স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য জানিয়েছে খবর আল আরাবিয়ার। মন্ত্রণালয় বলছে, গত ২৪ ঘন্টায় গাজার বিভিন্ন হাসপাতালে ১১৩ জন ফিলিস্তিনি মরদেহ আনা হয়েছে। এ নিয়ে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ৬০,০৩৪ জনে। মন্ত্রণালয়ের সর্বশেষ দৈনিক আপডেটে বলা হয়েছে, যুদ্ধের সময় ইসরায়েলি বাহিনীর হাতে আহতের মোট সংখ্যা ১,৪৫,৮৭০ জনে দাঁড়িয়েছে। যুদ্ধবিরতি আন্তর্জাতিক আহ্বান উপেক্ষা করে ইসরায়েলি সরকার ২০২৩ সাল থেকে গাজায় নৃশংস গণহত্যা চালিয়ে যাচ্ছে। অঞ্চল জুড়ে এখন পর্যন্ত নিহতের বেশিরভাগই নারী ও শিশু। এই অবিরাম বোমাবর্ষণে অঞ্চলটিতে ৯০% বেশি ধ্বংস হয়ে গেছে এবং খাদ্য সংকটে দুর্ভিক্ষ দেখা দিয়েছে অবস্থা ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই খারাপ করে দেবে মুসলিম বিশ্ব। সেভাবেই অনেক রাষ্ট্র এখন কথা বলতে শুরু করেছে। তার মধ্যে জর্ডান, সংযুক্ত আরব আমিরাত এবং মিশর এই রাষ্ট্রগুলো ইতিমধ্যে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে। তারা এখন ফিলিস্তিনিদের জন্য অনেক ভালো কিছু করার চেষ্টা করছে। তুরস্ক থেকে ৪৮টি যুদ্ধবিমান কিনবে ইন্দোনেশিয়া। তুরস্ক থেকে ৪৮টি কান যুদ্ধবিমান কিনতে যাচ্ছে ইন্দোনেশিয়া। আজ ইন্দোনেশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। নিজস্ব বিমান বাহিনীর আধুনিকায়নের উদ্দেশ্যে নতুন এই যুদ্ধবিমান কিনতে যাচ্ছে জাকার্তা। এর আগে ২০২২ সালের ফ্রান্স থেকে ২২টি রাফায়েল যুদ্ধবিমান কিনেছে দেশটি। বর্তমানে চীন থেকে J-10C ও আমেরিকা থেকে F-15EX কেনার তথ্য আলোচনায় ইন্দোনেশিয়ার। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গত শনিবার তুরস্কের ইস্তানবুলে অনুষ্ঠিত আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প মেলায় দুই দেশের মধ্যে কান যুদ্ধবিমান কেনার বিষয়ে যাবতীয় চুক্তি হয়েছে। তবে চুক্তির বিষয়ে বিস্তারিত কিছু বিবৃতিতে বলা হয়নি। কান তুরস্কের প্রথম জাতীয় যুদ্ধবিমান প্রকল্প। গত বছরের ফেব্রুয়ারিতে বিমানটির প্রথম পরীক্ষামূলক উড্ডয়ন করা হয়। তবে বাণিজ্যিকভাবে ২০২৮ সালের আগে তা নির্মাণ করা হচ্ছে না বলে তুরস্কের পক্ষ থেকে জানানো হয়েছে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, বিমানটি পঞ্চম প্রজন্মের উড়োজাহাজ। এটি দুটি জেনারেল ইলেকট্রিক F-110 ইঞ্জিনের সাহায্যে চলে, যা আমেরিকার চতুর্থ প্রজন্মের লকহিড মার্টিনের F-16 যুদ্ধ বিমানে ব্যবহৃত হয়েছে। জুলাই সনদের খসড়া অসম্পূর্ণ, কিছু অংশ বিপজ্জনক বলছে জামাত ইসলাম। জুলাই সনদের খসড়া অসম্পূর্ণ, কিছু অংশ বিপজ্জনক বলে মন্তব্য করেছে বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। আজ ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় ধাপের ২১ দিনের সংলাপের বিরতিতেই কথা বলেছেন তিনি। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জুলাই সনদের খসড়া অসম্পূর্ণ বলে মনে করে। একই সঙ্গে নির্বাচিত সরকারকে ২ বছরের মধ্যে বাস্তবায়নের প্রস্তাব বিপজ্জনক। কমিশন বলছে, খসড়ায় একটি নমুনা মাত্র, যদি সেটাই গ্রহণ করা হয় তাহলে প্রস্তাবিত সনদ গ্রহণ করা যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পর থেকে জুলাই সনদ দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে শুধুমাত্র এদেশে বিএনপি নামক একটি রাজনৈতিক দল তারা শিক্ষার্থীদের এই সনদ দিতে বাধা দিচ্ছে। তারা চাইছে তাদের মন মতো করে তারা জুলাই সনদকে আখ্যায়িত করতে চায়। তাই তারা শিক্ষার্থীদের কোনো অর্জনকে শিক্ষার্থীদের অর্জন নয়, বরং বিএনপির অর্জন হিসেবে আখ্যায়িত করছে। তারা এমনভাবে ভাব করছে যে শিক্ষার্থীরা এই আন্দোলনে কোনো ভূমিকাই রাখেনি, বিএনপি আন্দোলনের মাস্টারমাইন্ড, এমনটা জানিয়েছে তারা। তাদের মধ্যে উচ্চ পর্যায়ের বেশ কয়েকজন নেতৃত্ববৃন্দ ইতিমধ্যেই বলেছে এই আন্দোলনের মাস্টারমাইন্ড তারেক রহমান, অথচ তারেক রহমান এখনও বিদেশে অবস্থান করছে। তারা শিক্ষার্থীদের আন্দোলন এবং সনদপত্রকে দেওয়ার জন্য গড়িমসি করছে, সরকারের উপর নানাবিধ চাপ প্রয়োগ করছে। তারা তাদের ইচ্ছামতো রাষ্ট্র পরিচালনা করতে চায়। বিগত ৫৪ বছর যেভাবে Bangladesh পরিচালিত হয়েছে সেই একই পন্থায় এখনও তারা রাষ্ট্র পরিচালনা করতে চাইছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে করে শিক্ষার্থীরা তাদের প্রাপ্যটা পায়। অনেকে আবার মনে করছেন শিক্ষার্থীদের এখন জুলাইয়ের সনদ দেওয়া হবে না, ভবিষ্যতে তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলাতে চায়। এ কারণে অনেকেই এখন তাদের সেই সনদ দিতে চায় না। কিন্তু শিক্ষার্থীরা যদি কাঙ্ক্ষিত আন্দোলন গড়ে না তুলত, এসব রাজনৈতিক নেতৃত্ববৃন্দ কোনো কিছুই করতে পারত না।